আজকের এই ভিডিওটা 10 মিলিয়ন হিট করবে। আজকে সারা বাংলাদেশের মানুষ দেখবে যে মুন্সিগঞ্জের মানুষের শখের দাম কোটি টাকা। আমাদের এই মুন্সিগঞ্জ জেলায় দেখানোর মতো অনেক কিছু আছে, তার মধ্যে অন্যতম হলো এই কাঠের ঘর। আর এই কাঠের ঘর যদি হয় রাজপ্রাসাদের মতো, তাহলে তো কোনো কথাই নেই। একটা কাঠের ঘর এত পরিমাণে সময় নিয়ে এত সুন্দর হাতের নিখুঁত কাজ দিয়ে ফুটিয়ে তোলার নামই হলো আমাদের মুন্সিগঞ্জ। এই বাসায় এর আগেও দুইবার আসছি। এই ঘরটা শুধুমাত্র সুন্দর না, এই বাসায় আছে আর অনেক ধরনের ফল গাছ, যেগুলো একে একে দেখাইতে গেলে সারাদিন পার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? প্রথমেই বলি, ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে, বুঝছেন? আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল একটা ভিডিও। প্রথমে বলি, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমার পেজটা একটু ফলো দেন, ঠিক আছে? কত মানুষ রান্দাগুন্দি কত জায়গায় ফলো দিয়ে হেন, আর আমি আপনাদের মুন্সিগঞ্জের ছোট ভাই, আপনারা আমার চোখকে দেখেন। যাক, আপনারা ফলো দিলে আমাকে গাছের হাড়িভাঙ্গা আম খাওয়া মনে। তো এই যে এখন চলে আসছি বাসার ভিতরে আম খাইতে খাইতে। তো এর আগে এ বাসায় দুইবার আসছি, ভিডিও করছিলাম। তো আপনারা অনেক কন্ট্রোভার্সি করছেন, এই ঘরের দাম কি 5 কোটি হইব কিনা, এই ঘর বানাইতে নাকি 5 কোটি টাকা লাগবো না। আমাদের মুন্সিগঞ্জ জেলা যারা আছেন তারা তো ভুলও এই কথা কইবেন না, কারণ সবাই আর কি জানেন এরকম একটা ঘর তৈরি করতে কয় টাকা লাগে। কিন্তু বাংলাদেশের আরো অনেক জেলার মানুষ আছেন, তাদের আর কি ধারণাই নাই যে এই কাঠ সম্পর্কে, এই কাঠের দাম সম্পর্কে, বুঝছেন? যাই হোক, ঘরটা কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, আর অনেক কাজ বাকি আছে। সব কাজ শেষ আর কি জানা যাবে কয় টাকা লাগছে। যাক, এত টাকার হিসাব বাদ দেন, টাকার হিসাবটা করবেন কি? এখন আমি আপনাদেরকে কি কই শোনেন। এই যে দেখেন, হ্যাঁ কাঠগুলা বিছায় রাখছে, বুঝলেন? এখন এই কাঠগুলার ভিত্তিতে কেরোসিন তেল দিতেছে যাতে এই কাঠগুলা ঘুনে না ধরে। এটা মনে হয় আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, বাট যারা জানেন না তাদের আজকে একটু দেখাই দিলাম। এখন আমি একটু ঘরের দিকে যেতেছি। আজকে আপনাকে ঘরের ভিতরটা একটু ভিডিও করে দেখাবো। এর আগে যখন ভিডিও করছিলাম ঘরের ভিতরটা কিন্তু তেমন একটা দেখাই তারি নেই, কারণ তখন তেমন একটা ভিডিও করার মতো পরিবেশ ছিল না। আজকে একটু আপনাদেরকে দেখাই। তো প্রথমে বারিন্দাটা একটু দেখাই। দেখেন এখানটা কি পরিমাণে কাজ করতেছে, হাতের কাজ দেখছেন। টেয়া লাগবো না কেন কোন, টেয়া লাগবো না কেন কোন, এত পরিমাণে গর্জিয়াস নকশা টকশা করছে, বুঝছেন? আর ঘরের ভিতরেও তো আছে, আমি তো এখন ঘরের ভিতরেই যাইনি, আমি তো খালি বাহিরটাই দেখাইতাছি। দেখেন বারিন্দার সামনে কি সুন্দর একটা ছাউনির মতো দিছে, একবারে ঘরের লগে লাগায়। মানে এটার কি কয় আমি নিজেও জানি না, ছাউনি কয় না কি কয় আপনারা কমেন্ট করবেন। কি গর্জিয়াস কাঠের কাজগুলো দেখছেন। তো এই বাড়িটার মধ্যে কিন্তু প্রচুর জায়গা আছে, সামনে কিন্তু আর অনেক নকশা করে আর অনেক কিছু করা হইব, অনেক সময় লাগে আর কি কাজটা হইতাছে। আর বাড়ির মধ্যে কিন্তু প্রচুর ফল গাছও আছে, প্রচুর ফুল গাছও আছে, সবই আপনাকে দেখাইতাছি, খালি ধৈর্য ধরেন, বুঝছেন? ধৈর্য না ধরলে জীবনে কিছু হইব না, কিছু দেখতে পারবেন না। তো লন এখন আমি আপনাকে একটু ভিত্তি গিয়ে দেখাই। তো দেখেন দরজার চারিদিকের ফাঁসাটা কি দেখছেন, কি পরিমাণে মোটা। এখন ঘরে গিয়ে দেই এমন পরিমাণে নকশা, ঘরটা হলো 3.5 তলার মতো, বুঝছেন? এখন উপরে যাওয়া যাবো না, কারণ উপরে মনে হয় কাজ চলতেছে, একটু ঝুঁকিপূর্ণ কাজ চলতেছে, বুঝছেন? খালি কাঠ আর কাঠ। এখন ওই যে ওই পাশে দেখি বিশাল বড় একটা থাই লাগানো, বুঝছেন? মানে সূর্যের আলোটা খুব সুন্দর মতো হন্দার কি ঢুকতে পারবো। আপনারা জাস্ট নকশাগুলো দেখেন কি পরিমাণে কাঠ লাগছে, কি পরিমাণে হাতের কারুকাজ লাগছে নকশাগুলো করতে। তো এখন এই যে এখান থেকে একটা রুম আছে, ওই রুমের মধ্যে এখন গিয়ে দেখবো যে ওই রুমের মধ্যে আসলে কি পরিমাণে কাজ আছে, বুঝছেন? এখন আম খাইতে খাইতে আমি যাইতাছি, মানে রুমগুলোতে এখনো দরজাগুলো ভালোভাবে লাগানো হয় নাই, একরকম কাঠের উপর দেখি আরেক রকম কাঠ, বুঝছেন? এখন আমি এখান থেকে একটু ঢুকা যাই, এই সিঁড়ির এখান থেকে সোজা দেখলাম একটা রুম আছে, হুন্দা গিয়া দেখলাম যে আবার এই পাশে আরেকটা রুম আছে। আমি কি আল্লাহর এত রুম দা করবোটা কি?
এত রুম দেওয়া করবো কি? এখন চিন্তা করলাম যে হ্যাঁ পরিবার হয়তো বড়, আত্মীয় স্বজন অনেক আছে, এর লেগে আর কি রুম দিছে। তো হ্যান্দা গিয়া এখন ঢুকলাম, গিয়া দিয়ে হ্যান্দা সুন্দর বাইরে যায়, বুঝছেন? হ্যান্দা কত সুন্দর একটা রাস্তা আছে। পিছন সাইডে দরজার আমাদের মুন্সিগঞ্জে বলে পাঁচ দুয়ার, মানে এখান দিয়ে খুব সহজে কোনো একটা জরুরি প্রয়োজনে বের হওয়া যায়। তারপর আমি এই যে ঘরের পুরো নকশাগুলো আপনাদেরকে দেখাই যাচ্ছি। এই পাশের দেখেন কি সুন্দর করে নকশাগুলো করছে, থাই লাগানো আছে। এটা শুধুমাত্র কাঠের ঘর না, এটার মধ্যে ইট আছে, সিমেন্ট আছে, তারপর রড আছে, সব কিছুর কম্বিনেশন একটা সুন্দর পারফেক্ট একটা ঘর তৈরি হইতাছে। তো এই পাশে দেখলাম যে হাঁসের বাচ্চা, আমি কই না হাঁসের বাচ্চা ফালে কি? এখন এক কাকি কইতাছে যে বাজান এটা আমরাই ফালি, তোমার কাকা আনছে শখ করে ফালতে, একটু বড় বড় হইলে কইছে খাইলাম। আমি কইছে বড় হইলেও খেরপুর কাকি খাইয়েন, ছোটকালে কিন্তু খাইয়েন না, মজা লাগবো না। ঘর তো আপনিও দেখাইলাম একটু, আরো বহুত দেখানো বাকি আছে, আরো পরে দেখাম না, সমস্যা নাই। এখন একটু সামনে লন, একটু গাছপালা কিছু দেখায়নি। বাড়িটা কিন্তু বিশাল বড়। এখন বাসায় এসে বয়স দিতেছি তো, এখন এটা উত্তর দিক না পশ্চিম দিক কইতে পারি না, এদিকে খালি গাছ আর গাছ, খালি গাছ আর গাছ। আমার সবচেয়ে ভালো লাগছে করমচা গাছগুলা, বুঝছেন? এত পরিমাণে করমচা ধরছে, মানে দেখতেই লোভ লাগতাছে, বুঝছেন? কিন্তু আমি খাই নাই না কইয়া, যদিও আব্বুর বন্ধুর বাড়ি খাইলে দু একটা খাওয়ান যেত, তাও আর কি খাই নাই। আর বাড়িটা কিন্তু বিশাল জায়গা নিয়ে, বুঝছেন? একটু একটু জায়গার মধ্যে কিন্তু বাড়িটা করে নাই। তো ব্রিজ থেকে দেখেন দাঁড়াইলে ঘরটা দেখেন কত সুন্দর দেখা যায়। ওই পাশে দেখেন ঘাটটা, ছোট্ট একটা কৃত্রিম পুকুর, পুকুরে পানিগুলো একবারে পরিষ্কার। তো দেখেন পুকুরের চারপাশে এগুলো নারকেল গাছ মনে হয় লাগাইছে। আর এখান থেকে ঘরটাও খুব সুন্দর দেখা যায়। এখন একটু যাইতেছে আম বাগানের দিকে। তো কয়েকদিন আগে এসে দেখছিলাম প্রচুর পরিমাণে আম আসছিল, এখন আর কি মনে হয় খুব কম, কারণ কয়েকদিন আগে হয়তো আম পাকছে, ওনারা আর কি আসে ঢাকা থেকে নিয়ে গেছে। তো এখন তো আম কম থাকবো, এটাই স্বাভাবিক, কারণ আমের দিন তো প্রায় চলে যেতেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই আবার এসে দ্বিতীয় তলা তৃতীয় তলার ভিডিও করবো, এখন আর কি পসিবল হয় নাই। তো আবার বলি, পেজটাকে ফলো করছেন কি না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।